ছোট ছোট বাচ্চা গাছগুলোকে এখন কি কোনো খাবার দিতে হবে? আজকের ভিডিওর বিষয়বস্তু তাই থাকছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারাও সবাই ভালো আছেন। তো এত বেশি কমেন্ট আমি পাচ্ছি বেশ কয়েকদিন যাবৎ যে আপু ছোট ছোট বাচ্চা চারা গাছগুলোকে কি কোনো খাদ্য দিতে হবে? তো আমি বলবো যে কোনো খাদ্য দিতে হবে না, আবার খাদ্য দিতে হবে। তো এই যে কনফিউশন, এই কনফিউশনটা আমি আজকে দূর করব। প্লিজ ভিডিওটি একটু বেশি বেশি করে সবার সাথে শেয়ার করে দিবেন, এতে করে নতুনরা অনেক কিছু জানতে পারবে। অনেকেই আছে এবছরই ফার্স্ট, জীবনে প্রথম, যাকে বলে ও ফার্স্ট আর প্রথম দুটার ভিতরে পার্থক্যটাই তো বুঝলাম না। জীবনে প্রথম যারা gardening করতে যাচ্ছেন এবছর, তো তাদের জন্য উপকারে আসবে। তাছাড়া আপনাদের কাছের আশেপাশে ভাই বন্ধুরা সবাই তো কম বেশি gardening করেই, তো ভিডিওগুলো শেয়ার করলে কি হয়, এই ধরনের উপকারী ভিডিওগুলো দেখে কম বেশি সবারই উপকার হয়। তো চলেন আমরা কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি মূল ভিডিওতে। তবে তার আগে আমি দেখাচ্ছি যে কোন কোন ধরনের চারা গাছ আপনারা এই মাসে করতে পেরেছেন বা করছেন বা করতে পারবেন, আর কোন কোন গাছে খাদ্য দিতে পারবেন আর কোন কোন গাছে পারবেন না। কথা হচ্ছে আজকে ছোট ছোট বাচ্চা চারা গাছগুলো যা আমরা এই বছর শুরুতেই ফলাচ্ছি। সবার আগে দেখাচ্ছি এই যে ট্রেতে আমি যে চারা গাছগুলো করতে যাচ্ছি, এর আগে আপনারা কিন্তু দেখেছিলেন মাটিতে আমি বীজ দিয়েছি। মাশাআল্লাহ, এই যে দেখেন আমার টমেটো গাছগুলোর দিকে একটু তাকান। আর এই হচ্ছে প্রীতম বেগুন, গ্রিন বিউটি, সাদা ডিম বেগুন। আপনারা কিন্তু দেখেছিলেন আমি শুধু বীজ দিয়েছিলাম, কিন্তু এইরকম চারা হওয়ার পর আমি আপডেট আপনাদের সাথে এখনো শেয়ার করিনি। তো আজকে চলেন আমি আপডেটটি শেয়ার করে দিচ্ছি। আর এই যে দেখেন মাশাআল্লাহ টমেটো গাছ। তো ছোট ছোট চারা গাছগুলোকে আপনারা খাদ্য দিবেন কি দিবেন না সেটা নিয়েই থাকছে আজকের ভিডিও। শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কোন কোন গাছে কি কি খাদ্য দিতে হবে আর দেওয়ার ফলে কি হবে। যারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে এক্সপ্লেন করার কোনো প্রয়োজন নেই, আর যারা আজকে ভিডিওটি নতুন দেখতে যাচ্ছেন তাদের জন্য ছোট্ট করে একটু এক্সপ্লেন করে দিচ্ছি। এই যে যখনই ছোট ছোট গাছগুলো থেকে দুই থেকে I mean দুটি থেকে তিনটি পাতায় পদার্পণ করবে, ঠিক তখনই আপনারা প্রথম যে খাবার দিবেন সেটা হচ্ছে কফি। আমরা যে খাবার খাই সেই কফি, কারণ এছাড়া আপনারা কিন্তু কোনো খাবার ব্যবহার করবেন না। তা কেন করবেন না ভিডিও শেষে আমি আপনাদের এক্সপ্লেন করে দিব। এই হচ্ছে খাবার। আমি এই যে পটটি দেখতে পাচ্ছেন, এই পট আর এই পট আপনাদের সাথে নিয়েই কিন্তু কফি ব্যবহার করেছিলাম। আর এই যে ছোট চারা গাছ এখানে কিন্তু ব্যবহার করা হয়নি, আপনারা সবাই জানেন। আর এই যে বেগুনের গাছগুলি, প্রীতম বেগুন আর গ্রিন বিউটি, এগুলোতেও আমি কিন্তু কফি ব্যবহার করেছিলাম। ফার্স্ট যখন এই যে চারা গাছগুলো বীজ থেকে এইরকম হয়েছিল ঠিক সেই পর্যায়ে। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা পার্থক্য।
এই যে, তো এখন যদি আপনারা বলেন যে কোনো খাদ্য কি দিতে হবে, সো খাদ্য দিতে হবে, কিন্তু কি খাদ্য সেটাই আমি বলে দিচ্ছি। আর রাসায়নিক বা জৈব কোনো সার যাকে বলে, গাছের যে খাদ্য, সেটা এখন দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি কিন্তু খাবারের কফি ব্যবহার করেছিলাম এই যে টমেটো গাছ আর হচ্ছে এই যে এই পটে, বাকি যে বাকি পটগুলো আছে এগুলোতে আমি আগামীকালকে কফি ব্যবহার করব। কিন্তু কফির পর সেকেন্ড যে খাদ্যটি আপনারা ব্যবহার করবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করব, ইজি পিজি ওয়েতে কিভাবে আপনারা গাছের যত্ন করবেন আর কেন কোনো খাদ্য আপনারা এখন দিবেন না। চলেন সবার আগে আমরা সেটাই একটু ডিসকাস করে নিচ্ছি নতুনদের জন্য। প্রথমত আমি সর্বদাই যে কথাটি বলি, যারা নতুন তাদের জন্য বলে দিচ্ছি, পুরানোরা সবাই আমার এই ঘিচাপিটা ঘিচাপিটা কাহিনী জানে। আপনারা gardening করবেন সুখে এবং শখে, এটাকে শখ বানিয়ে ফেলবেন না বা স্ট্রেস বা টেনশনের পর্যায়ে নিয়ে যাবেন না। আপনারা কেন এই পর্যায়ে কোনো খাদ্য দিবেন না? এই যে চারা গাছগুলো ছোট ছোট করে কিন্তু এখন হালকা হালকা নিউট্রিশিয়ান এবং নাইট্রোজেনের প্রয়োজন, কিন্তু আমরা ইউজ করব না। এটার একটাই কারণ, এখন হচ্ছে ফেব্রুয়ারি মাসের লাস্ট উইক, তো আমাদের হাতে কিন্তু মার্চ এপ্রিল মে তিন মাস সময় আছে। কারণ হচ্ছে এন্ড মেতে সামটাইমস এই ইউকের কিছু কিছু জায়গায় এমনও জায়গা হয় ফার্স্ট উইক অফ জুনে আমরা গাছপালা বাহিরে নিতে পারি, তাছাড়া ঠান্ডায় কিন্তু নেওয়া যায় না। তারপরেও আমরা যদি লাস্ট উইক অফ মে অথবা মিডল মেয়ের কথা বলি, তারপরেও আমাদের হাতে টু অ্যান্ড হাফ মান্থ সময় রয়েছে। সো আপনারা যদি আড়াই মাসের ভিতরে এদের খাদ্য দেন তাহলে এদের এরা কিন্তু অনেক বড় হয়ে যাবে। I don't know about you guys যে আপনাদের গা ঘর, আপনাদের ঘরের জায়গা কতটুকু, উইন্ডো সেল কতটুকু, ঘরের স্পেস কতটুকু, সেই বুঝেই কিন্তু আপনারা এই কাজগুলো করতে পারবেন। এখন যদি খাদ্য দেন এরা বড় হয়ে যাবে, খুব কুইক এদেরকে রিপোর্টিং করতে হবে, খুব দ্রুত হারে কিন্তু এরা বড় পট চাবে, বড় বেড চাবে, বাহিরের মেইন গার্ডেন বা মেইন পট চাবে। সো এটা কিন্তু আমরা করতে পারবো না। ফার্স্ট যে জিনিসটি ম্যাটার করে আমাদের জন্য, আমাদের নেক্সট উইক থেকে শুরু হতে যাচ্ছে রামাদান মান্থ। সো এই মাসে আমরা সবাই জানি কম বেশি আমাদের নামাজ কালাম থাকে, এবাদত থাকে, তো এই জিনিসগুলোকে ফেলে আমরা কিন্তু এইগুলোর ভিতরে সময় যেন না দিতে হয়, তাই আমরা অতিরিক্ত কোনো খাদ্য বাচ্চা গাছগুলোকে দেব না। কারণ এরা যদি বড় হয়ে যায় রোজার ভিতরে আমাদের একটি স্ট্রেস চলে আসবে যে গাছগুলোকে রিপোর্টিং করতে হবে। হ্যাঁ, আপনারা মিডল রোজা অথবা রোজার শেষের দিক থেকে কিছু কিছু গাছ রিপোর্টিং করতে পারেন যেগুলো একসাথে অনেক বেশি চারা হচ্ছে, কিন্তু শুরু থেকে এখন যদি খাদ্য দেন আপনারা রোজার ফার্স্ট উইক দিক থেকে আপনারা এই স্ট্রেসে পড়ে যাবেন। ঈদের আগে সব কিছু বিয়ার করে আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে, ঘর সংসার, স্বামী সন্তান নিয়ে, রোজা, ঈদ এইসবের পরই যেন আমরা এই হ্যাসলগুলো পোহাই। তাই এই সময়ে আমরা কিন্তু গাছে খাদ্য দিব না, কারণ আমরা মিডল মেয়ের আগে, মে মাসের মাঝামাঝির আগে এমনিতেও গাছ বাইরে দিতে পারবো না। কেন তাহলে এদেরকে খাদ্য দিয়ে দ্রুত হারে বড় করব। তবে হ্যাঁ, বাচ্চাগুলোকে আপনারা একদম গোড়া থেকে স্টেবল যেন রাখতে পারেন, এরা যেন নিজের পায়ে দাঁড়িয়ে থাকতে পারে, এদের রং রূপ কালারটি যেন অক্ষুণ্ণ থাকে, এরা যেন পুষ্টিহীনতায় না ভোগে, সেই জন্য আপনারা এই ছোট ছোট বাচ্চা গাছগুলোকে দুটি খাবার দিতে পারেন। একটি হচ্ছে কফি, আর কফির ফলে আমার টমেটো গাছ আর বেগুন গাছের চেহারা তো আপনারা দেখলেনই। আর সেকেন্ড যে যে খাদ্যটি আপনারা দিবেন, চলেন আমরা সেখানেই চলে যাচ্ছি সরাসরি। সেকেন্ড যে খাদ্যটি দিতে হবে সেটা হচ্ছে অ্যাপসম সল্টের পানি। আর অ্যাপসম সল্ট আপনারা রাইট ওয়েতে কিভাবে ব্যবহার করতে পারেন তার অনেক ভিডিও আমার চ্যানেলে অলরেডি রয়েছে, এইটুকুই কিন্তু যথেষ্ট। কারণ হচ্ছে ওই যে বললাম না যে আমাদের গাছগুলো অনেক বেশি বড় না হোক, কিন্তু এই গাছগুলো যেন পুষ্টিহীনতায় না ভোগে সেই দিকেও কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে। লক্ষ্য, ওরে আল্লাহ কি বলছি, সেই দিকেও কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে, তাই না? তো এই যে দেখেন অ্যাপসম সল্টের পানি, আপনারা কিন্তু রাইট মেজারমেন্টে দেখে তারপর এই অ্যাপসম সল্ট বানিয়ে নেবেন। এমন নয় যে একদম ইচ্ছে হলো মনের মতন অ্যাপসম সল্ট নিলেন আর পানি নিলেন তারপর হচ্ছে দিয়ে দিলেন, তা যেন না করতে হয়। এই যে দেখেন আপনারা পরিমাণটি কিন্তু বুঝে তারপরে অ্যাপসম সল্ট দিয়ে দিবেন। এমন করে এখন প্রতিটি গাছেই আমি অ্যাপসম সল্টের পানি দিয়ে দিব, যেন আমার গাছগুলো পুষ্টিহীনতায় না ভোগে। বিশেষ করে আমি এই যে সেকেন্ড যে ধাপ, যেমন টমেটো গাছগুলো রয়েছে, আর যে পটে আমি কফি দিয়েছি, যেমন এই পটে কফি দিয়েছিলাম, এই পটে কফি দিয়েছি, এগুলোতে এখন হচ্ছে অ্যাপসম সল্টের পানি আমি ফার্স্ট দিব। আর এই যে পটগুলো, এগুলোতে হচ্ছে আমি অলরেডি ন্যাচারাল পানি দিয়েছি পনেরো দিন পর, তাই আজকে আর অ্যাপসম সল্টের পানি না দিয়ে মাটিগুলো ডাম্প আছে দিয়ে দিব হচ্ছে কফি, তাও আবার হচ্ছে আগামী কালকে। আশা করব আপনারা বুঝতেই পারছেন বা বুঝতেই পারলেন যে ছোট ছোট বাচ্চা গাছগুলোকে আমরা কোনো খাদ্য দিতে পারবো কিনা। আমরা খাদ্য দিতে পারবো কফি আর অ্যাপসম সল্টের পানি। যারা একদম নতুন তাদের জন্য বলে দিচ্ছি, এক লিটার পানিতে ওয়ান টিস্পুন অ্যাপসম সল্ট মিশিয়ে ডাইলুট করে কয়েক ঘন্টা পর তারপরে গাছে আপনারা ব্যবহার করবেন। এর জন্য নতুনদের জন্য খুব শীঘ্রই একটা ভিডিও আসতে যাচ্ছে যে কিভাবে আপনারা রাইট ওয়েতে অ্যাপসম সল্ট ব্যবহার করবেন, আর এর গুণাগুণ নিয়ে অবশ্যই ভিডিওটা আপনারা পেতেই থাকবেন। তো আশা রাখছি আপনাদের মনে যে প্রশ্ন ছিল সেই প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গেছেন। তার মানে হচ্ছে ছোট ছোট বাচ্চা গাছগুলোকেও খাদ্য দিবেন, বাহিরের রাসায়নিক খাদ্য না, এমনকি অর্গানিক কোনো সারও না, শুধু কফি, নর্মাল পানি, অ্যাপসম সল্টের পানি, that's it. আশা রাখছি আজকের এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। কার কেমন লাগলো ভিডিওর নিচে অবশ্যই কমেন্ট করবেন। বিদায় নিচ্ছি আজকের মতন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফিজ।